বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। যথারীতি উপস্থিত হয়েছি আপনাদের সামনে একটি প্রতিবেদন নিয়ে কথা বলার জন্য। প্রতিবেদনের বিষয়টি হলো যে জাতিসংঘের মহাসচিব ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছে এবং সেখানে প্রায় 1 লক্ষ রোহিঙ্গা শরণার্থীদের সঙ্গে ইফতার করেছে। তো সেই বিষয় নিয়ে যুগান্তর একটি রিপোর্ট করেছে, সেই রিপোর্টটি আমরা দেখে আসবো, তারপরে রিপোর্টটি নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো চলুন দেখি আজকে তারা দুই মহান ব্যক্তি বা দুই উচ্চপদস্থ ব্যক্তি রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছে এবং পরিদর্শন শেষে তারা এই ইফতার করে কি বক্তব্য দিয়েছে বা কি বিষয় নিয়ে কথা হয়েছে তাদের সাথে, সেই বিষয়গুলো নিয়ে যুগান্তর একটি প্রতিবেদন তৈরি করেছে। সেই প্রতিবেদন আমরা প্রতিবেদনটি পড়ে তারপরে আমরা বিশ্লেষণ করব। চলুন যাই দেখি যুগান্তরে প্রতিবেদনটি দেখে আসি। 1 লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করলেন প্রধান উপদেষ্টা ও জাতিসংঘের মহাসচিব। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস আজ শুক্রবার উখিয়া শরণার্থী শিবিরে প্রায় 1 লাখ রোহিঙ্গা শরণার্থীদের সঙ্গে ইফতার করেছেন। এর আগে আজ দুপুর 12টা 48 মিনিটে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও অ্যান্তোনিও গুতেরেসকে বহনকারী বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট কক্সবাজারে পৌঁছেছে। এ সময় দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বিমানবন্দরে তাদেরকে স্বাগত জানান। কক্সবাজারে পৌঁছে উখিয়া রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প পরিদর্শন করেন জাতিসংঘের মহাসচিব। সেখানে তিনি রোহিঙ্গাদের কথা শুনেন এবং ক্যাম্পের বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেছেন। এ সময় রোহিঙ্গা শিক্ষার্থী ও কমিউনিটি নেতারা রাখাইনের গণহত্যার বিচার ও নিজ দেশে ফিরে যেতে অ্যান্তোনিও গুতেরেসের কাছে আকুতি জানান। পাশাপাশি খাবার বিল কমানো সহ টেকসই প্রত্যাবাসনের বিষয়ে সহযোগিতা কামনা করে বক্তব্য দেন তারা। এ সময় রোহিঙ্গাদের আশ্বস্ত করে জাতিসংঘের মহাসচিব বলেন, আমি আন্তর্জাতিক সম্প্রদায়ের জোরালো আওয়াজ তুলব, কারণ সম্মানের সঙ্গে এখানে বসবাসের জন্য এই সম্প্রদায়ের মানবিক সহায়তা অত্যন্ত জরুরি। আমরা যেমনটি বলছিলাম যে রোহিঙ্গা শরণার্থী শিবিরে জাতিসংঘের মহাসচিব এসে পরিদর্শন করেছেন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে। তো ইউনূস স্যারের সাথে যে পরিদর্শন করেছেন, সেখানে গিয়ে তিনি প্রায় 1 লক্ষ মানুষের রোহিঙ্গা শরণার্থীদের সঙ্গে সামনাসামনি বসে ইফতার করেছেন। এটা আসলে অনেক বড় ব্যাপার, বাংলাদেশের জন্য একটি বড় পাওয়া। এর আগে বিগত সরকাররা কোনোভাবে এই কাজটি করে দেখাতে পারেনি, যেটা এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার করে দেখাচ্ছেন।
এটা বাংলাদেশের জন্য অনেক আশার কথা এবং বাংলাদেশের মানুষ এটা অত্যন্ত ফলপ্রসূ ফল পাবে বলে সাধারণ মানুষ মনে করেন। এবং এই অ্যান্টনিও গুতেরেসকে সামনে পেয়ে রোহিঙ্গারা যেভাবে তাদের নির্যাতনের কথা তার সামনে বলতে পেরেছে এবং তার নির্যাতনের বিষয়গুলো যেভাবে তার সামনে উপস্থাপন করেছে, এর আগে এভাবে করা সম্ভব হয়নি, যেটা এই সরকার, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাধ্যমে করা সম্ভব হয়েছে। রোহিঙ্গা সংকট বাংলাদেশকে অনেক বিপদে ফেলে দিতে পারে বা অনেক ঝুঁকির মধ্যে ফেলে দিতে পারে, এই সংকটটা যদি আমরা সমাধান করতে না পারি। এই সংকটটি খুব তাড়াতাড়ি সমাধান হবে এটাও কেউ আশা করে না, কারণ এটা আন্তর্জাতিক একটা চক্রের বিষয়। তো এই বিষয়ে সমাধান করা অনেক কঠিন। তারপরেও জাতিসংঘের মহাসচিব নিজে এসে পরিদর্শন করেছেন এবং তিনি আশ্বস্ত করেছেন যে এখানে যে খাবারের বিল যে কমানো হয়েছে সেই বিষয় নিয়ে তিনি আন্তর্জাতিক মহলে কথা বলবেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তার আকুতি জানাবেন যে এখানে যারা রোহিঙ্গা শরণার্থী রয়েছে তাদের সম্মানের সাথে বসবাস করার অধিকার রয়েছে এবং সেই অধিকারের পক্ষে তিনি কাজ করবেন। এটা হচ্ছে বাংলাদেশের জন্য অনেক বড় পাওয়া। বাংলাদেশের মানুষ আজকে এটা করতে পেরেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বদৌলতে এটা করা গেছে, এটা অনেক বিশাল ব্যাপার। হয়তো আমরা অনেকেই মনে করতে পারি এটা তো আর হয়তো এমনি জাতিসংঘের একটি প্রোগ্রাম ছিল না, জাতিসংঘের প্রোগ্রাম থাকতেই পারে, কিন্তু এর আগে কোনোদিন এভাবে আসে নাই। তো অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে গ্রহণযোগ্যতা, তার যে ব্যক্তিত্ব, তার ব্যক্তিত্বের কারণে আজকের এই প্রোগ্রামটা করা সম্ভব হয়েছে। তো আমরা আশা ব্যক্ত করতেই পারি, আমরা আশা করতেই পারি যে রোহিঙ্গা সংকট একটি সুষ্ঠু সমাধান হবে, যদিও সময় সাপেক্ষ ব্যাপার, তবে সুষ্ঠু সমাধান হবে। সুষ্ঠু এবং সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে রোহিঙ্গাদের তাদের নিজ দেশে ফেরত পাঠানো যাবে, এই প্রত্যাশা রেখে আজকের বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।